আজকে শোক সাগরে আবার ভাসলাম। একটার পর একটা আমাদের মুরব্বী হুজুররা আল্লাহর ডাকে সাড়া দিয়ে চলে যাচ্ছেন। আল্লাহর জিনিস, আল্লাহর সৃষ্টি, আল্লাহর দিকেই ফিরে যেতে হবে। কোরআন বলছে কুল্লু নাফসিন যায়িকাতুল মউত, প্রতিটা নফসকে মৃত্যুর স্বাদ চাখতে হবে। আলা হযরত আশিক রসুল ছোট হুজুর পীর কেবলা রহমাহুল্লাহ হুজুরের বড় সাহেবজাদা, আমার পরিবারের সব থেকে বয়োজ্যেষ্ঠ পীর, পীর আল্লামা শাহ সুফি কালিমুল্লাহ সিদ্দিকী শাহজাহান হুজুর পীর কেবলা, তিনি ইন্তেকাল করেছে, সেই উদ্দেশ্যে আমরা এসেছি তেনার জানাজায়। আজ টোটাল এলাকায় মানুষের ভিড়, এই টোটাল দরবার মুজাদ্দিদ জামানের দরবার, তাই আপনারা বিভিন্ন জায়গায় আশ্রয় নিয়ে আছেন, বসে আছেন। সময় হলে আপনারা জোহরের নামাজের পর জানাজাতেও শরীক হবেন, এই উদ্দেশ্যে আপনাদের আসা, ঠিক না? মনে রাখবেন, আল্লাহর ওলিদের জানাজায় শরীক হলে তারিখের মধ্যে পাওয়া গেছে, ইতিহাসে পাওয়া গেছে, বহুত ওলিদের জানাজায় শরীক হওয়ার দরুন আল্লাহ পাক যারা শরীক হয়েছিল তাদেরও জীবনের গুনাহ মাফ করে দিয়েছে। বলুন সুবহানাল্লাহ। আজকে এইরকম একটা মহান হাস্তি, একটা মহান ব্যক্তিত্ব, যিনি একদিকে মুজাদ্দিদ জামান দাদা হুজুর রহমাতুল্লাহ আলাইহির পুত্র এবং আশেকে রসুল ছোট হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ হুজুরের বড় সাহেবজাদা, বাংলার অলিতে গলিতে উপার বাংলা শুরু করে আমার আল্লাহর দিনের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রেখে যাওয়া আহলে সুন্নাত ওয়াল জামায়াতের যে কর্মকাণ্ড, রক্তকে পানি করে কিছু কম বেশি 50 থেকে 55 বছর মানুষের দুয়ারে দুয়ারে গেছে, কোরআনের কথা নিয়ে, রসুলের বাণী নিয়ে, মুজাদ্দিদ জামানে রেখে যাওয়া কোরআন সুন্নাহ ইজমা কিয়াসের উপরে যে আহলে সুন্নাত ওয়াল জামাত, এই সিলসিলার বাণী নিয়ে। অতএব এই জায়গায় আমি আপনাদেরকে আপনাদের পীর ভাই হিসাবে অনুরোধ করব, আদবটা বজায় রাখবেন, নিজ নিজ জিনিসপত্র মোবাইল নিজেদের দায়িত্বে রাখবেন, ভিড় করবেন না। সর্বসময় মাথায় রাখবেন, আমি যদি নাও জায়গা পাই, আমার একটা ভাই পেয়েছে আলহামদুলিল্লাহ। একজন যদি জানা যায় কেউ এলাকা থেকে শরীক হয়, তাহলে সবার হক আদায় হয়ে যাবে। এটা ফরজে কেফায়া, কথা বুঝে আসছে? কিন্তু দেখা যাচ্ছে আপনি ফরজে কেফায়া করতে গিয়ে আপনার একটা ভাইয়ের সঙ্গে আপনার ঠেলাঠেলি হয়ে গেল, কষ্ট পেয়ে গেল একটা মুরব্বী মানুষ, বা একটা আদবের বেখিলাফ হয়ে গেল, সেখানে আরো বড় ভয়ঙ্কর ব্যাপার হবে। এই জায়গায় আপনাদের অনুরোধ করব, আপনারা আদব বজায় রাখবেন, দরবারের গুরুত্ব বজায় রাখবেন এবং আল্লাহর ওলিরা কখনো মরে না, তারা স্থান পরিবর্তন করে। এটা আহলে সুন্নাত ওয়াল জামায়াতের আকীদা, জান্নাতি দলের বিশ্বাস। অতএব আমার চাচা যান, আপনাদেরও বড় চাচা যান পীর আল্লামা কালিমুল্লাহ সিদ্দিকী রহমাহুল্লাহ, তিনি আমাদের কাছ থেকে পর্দা নিচ্ছেন, অর্থাৎ স্থান পরিবর্তন করছে। ইনশাআল্লাহ আমাদের বিশ্বাস, দুনিয়ায় যেভাবে তিনি আমাদের জন্য দোয়া করেছিলেন, কবর মোবারক থেকেও তিনার রুহানি দোয়া আমরা ইনশাআল্লাহ পাবো। বলুন আমিন। অতএব দোয়া যখন নেবেন, আদবটা হলো দোয়ার প্রথম জিনিস। দোয়া পেতে গেলে যে ভান্ডারে আপনি দোয়া নেবেন, আদবটা সব থেকে প্রথম জিনিস। আদব না থাকলে কখনো দোয়া পাওয়া যায় না। আল্লাহ রসুল দোয়া করেছিলেন, আল্লাহ হয় আবু জেহেল আর নয় উমার, দুজনের মধ্যে একজনকে হেদায়েত করে দিন, দোয়া করেছিলেন। দোয়াটা কিন্তু আবু জেহেল নিজের চাচাও পায়নি, উমার ফারুক পেয়েছিল। কারণ দোয়া পেতে গেলে যে পাত্রটা দরকার, আদব, ওই পাত্রটা আবু জেহেলের কাছে ছিল না, উমার ফারুকের কাছে ছিল। তাই উমার ফারুক দোয়া পেয়েছিলেন। আপনারা পবিত্র দরবার ফুরফুরা শরীফ এসেছেন, মুজাদ্দিদ জামানের রুহানি সন্তান আপনারা, জাসমানি সন্তান আমরা। তাই জাসমানি সন্তান হিসাবে রুহানি সন্তানদেরকে আদেশ করছি, খবরদার যতটা পারেন চেষ্টা করবেন। আপনারা সবাই এ দরবারের খাদেম। কোনোদিন দেখেছেন এখানে খাদেম দেওয়া হয়? আপনারা নিজ নিজ কাজ করেন, সেইভাবে একে অপরের সুযোগ করে দেবেন। তাড়াহুড়ো করবেন না, বিশৃঙ্খলা করবেন না। আর লক্ষ লক্ষ মানুষ আসার দরুন প্রতিবারে জানাজা বা 3 দিন ইসালে সওয়াবে আমরা ঠিকভাবে মেহমানদারি করতে পারি না। আমি ব্যক্তিগত আমার পক্ষ থেকে এর জন্য দুঃখিত, কারণ এই লক্ষ লক্ষ মানুষের মেহমানদারি করা কখনো সম্ভব নয়। তথাপিও ফুরফুরা শরীফ আহলে সুন্নাত ওয়াল জামাতের এই ফুরফুরা অঞ্চলে যারা কমিটি আছে, ফুরফুরা অঞ্চলে যারা নেতৃত্ব আছে, তারা গতকাল আমার সঙ্গে যোগাযোগ করেছে যে আমরা কমসে কম 30-40 হাজার মানুষের হাতে পানি ও কেক তুলে দিতে চাই, যদি আপনি ইজাজত দেন। আমি অত্যন্ত খুশি হয়েছি যে আমার এলাকার মানুষ এতটা সক্রিয় হয়েছে, এর জন্য আমি গর্বিত নিজেকে মনে করি। আমি বললাম অবশ্যই এ কাজ যদি তুমি করো, আমার পীর আল্লামা কালিমুল্লাহ হুজুরের রুহানি দোয়া অবশ্যই পাবে। তাই তারাও যথেষ্ট খেদমত করছে। বাকি আরো দরবার শরীফের পক্ষ থেকে যতটা আপনাদের খেদমত করা যায় হবে, ভুল মার্জনা করবেন, কারণ এই দরবার আপনাদের, আমরাও আপনাদের। নিজের সমালোচনা, নিজের মানুষের সমালোচনা কখনো করা যায় না, ঠিক না বেঠিক? তাই আমি আশা রাখবো আপনারা গুরুত্ব দেবেন, আদবের সঙ্গে থাকবেন। আমি জানি আপনারা এত কষ্ট করে এসেছেন, একটু মুসাফা করার জন্য ছুটোছুটি করেন, কমসে কম ওখানে জায়গা পাচ্ছেন, এখানে মুসাফা করো, আপনাদের একটু আত্মাটা তৃপ্তি পাবে। তাই আমি বসে আছি, আদবের সাথে আসবেন, মুসাফা করবেন এবং উজু করে তসবিহ পড়ুন, কলেমা শরীফ পড়ুন, দরুদ শরীফ পড়ুন, সুবহানাল্লাহি বিহামদি সুবহানাল্লাহিল আযীম পড়ুন।
আল্লাহ পাকের সেফাতি নাম যেটা আপনি জানেন পড়ুন, আল্লাহ পাকের জাতি নাম আল্লাহ আল্লাহ তসবিহ পড়ুন, এগুলো আমাদেরও কাজে লাগবে। যে মহান হাস্তির উদ্দেশ্যে এসেছি, ইসালে সওয়াব হবে জানাজার পরে, তিনার ইসালে সওয়াবের রুহের মাগফিরাতে কাজে লাগবে। তিনিও খুশি হবে যে আমি যে এদের পিছনে 50-55 বছর খেটেছিলাম, আজকে তার ফল হিসাবে এরা এসে আদব রক্ষা করে তসবিহ পড়েছে, যেটা আমার আখেরাতের কাজে লাগছে। এটাই হবে প্রকৃত ভালোবাসা। অতএব যেতে হবে সবাইকে। আপনি যদি কারো উপরে এহসান দেখান, কারো জন্য দোয়া করেন, ইনশাল্লাহ আপনিও যখন যাবেন আপনার জন্য আল্লাহ যদি কোনো বান্দাও না আসে, আল্লাহর ফারিস্তা পাঠিয়েও আপনার জন্য তাসবিহ পড়িয়ে দোয়ার ব্যবস্থা আল্লাহ করিয়ে দেবেন ইনশাল্লাহ। যাক, আমি গুটি কতক কথা বললাম, আবার ক্ষমা করবেন যদি ভুল মিস হয়ে যায়, মার্জিত যদি ভাষা কিছু খারাপ লাগে ক্ষমা করবেন। আমি আশা রাখবো আপনারা এই দরবার আপনাদের দরবার, মুজাদ্দিদ জামান যখন আপনাদের, এ দরবার আপনাদের, এটা আব্বাস সিদ্দিকীর দরবার নয়, আমার আব্বাজান পীর আল্লামা আলী আকবর সিদ্দিকী সাহেবের দরবার নয়, এ দরবার আমার মুজাদ্দিদ জামানের দরবার। মুজাদ্দিদ জামানের পরে 5 হুজুর বসেছে, 5 হুজুরের পরে তেনার আওলাদরা বসছে, এখন আমরা তেনার আওলাদরা বসছি। এটা সব দরবার মুজাদ্দিদ জামানের। অতএব যিনি আপনাদের ঘরে ইসলামের দাওয়াত দিয়েছে, তেনার দরবারের গুরুত্ব কি হওয়া দরকার আপনারা মাথায় রাখবেন। যেখানে সেখানে থুতু ফেলবেন না, যেখানে সেখানে পানের পিক ফেলবেন না। আর দুঃখের সাথে বলতে হয়, কিছু মানুষ আরো অন্যরকম ধূমপান করেন, এই পবিত্র দরবারে এসে এগুলো যদি করেন তাহলে আপনি আপনার আখেরাতের ক্ষতি করছেন। এক তো করা কোনোভাবেই উচিত নয়, তারপর এইরকম একটা পবিত্র জায়গাতেও যদি ওই নিশানা ছাড়তে পারলেন, তাহলে আপনি কি করতে এসেছেন, আপনার কি কাজে লাগবে? এই জায়গাগুলো আপনারা খেয়াল করবেন। আসেন আমি একটু ছোট করে দোয়া করি, আল্লাহুম্মা আমিন। আল্লাহ, আজ এই মুজাদ্দিদ জামানের পাগলগুলো আমার বড় চাচাজান পীর আল্লামা কালিমুল্লাহ সিদ্দিকী হুজুর রহমাহুল্লাহ হুজুরের জানাজায় হুজুরের ভালোবাসায় ছুটে ছুটে এসেছে। আল্লাহ, কষ্ট করে এই গরমে না ঠিকভাবে পানি পাবে, না ঠিকভাবে খেতে পাবে, না ঠিকভাবে বসতে পাবে, কেন লক্ষ লক্ষ মানুষের সমাগম। আল্লাহ, আমাদের এই ভাইদের কষ্টের বিনিময়ে আপনি এদের গুনাহগুলোকে আজকে ফুরফুরা জমিনে ঝরিয়ে মাফ করুন। আল্লাহ, এনাদের পরিবার, বাচ্চা, আত্মীয় স্বজন যারা বেঁচে আছে প্রত্যেককে সুস্থ রাখুন, ভালো রাখুন আল্লাহ। যারা চলে গেছে সকলকে জান্নাতি বানিয়ে দিন আল্লাহ। আজকে যে উদ্দেশ্যে আসা আমার তাদের হুজুরের রূহ পাকে সব পৌঁছে দিন আল্লাহ। কবর থেকে শুরু করে প্রতিটা মঞ্জিল আসান করে মুজাদ্দিদ জামানের কাতারে দাঁড়িয়ে আয় আল্লাহ আমার দয়াল নবীর শাফাআত মিলে জান্নাতুল ফেরদাউস নসিব করবেন আল্লাহ। আমরাও একদিন মৃত্যুর মুখে যাব, আমাদের সকলকে ইসলামের উপর এখন ইমানের সাথে মরণ নসিব করবেন আল্লাহ। আল্লাহ, আমাদেরকে নবীর শাফাআত মিলিয়ে দেবেন আল্লাহ, আমাদের সকলে হায়াত দারাজ করবেন আল্লাহ। আল্লাহ, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে ভারতবর্ষকে বিদেশি সব হেফাজত করুন আল্লাহ। আল্লাহ, আমাদের রুজিতে ব্যবসা বাণিজ্যে বরকত দিন আল্লাহ। জালিমদের অত্যাচার থেকে আমাদের মা বাপ ভাই বোন সবার ইমান ইজ্জতকে বাঁচান আল্লাহ।
আল্লাহ, আগামী দিন বড় ভয়ানক দিন, আপনার আপনার হাবিবের গোলামি করার আমাদের তৌফিক দিন, ইসলামকে জান প্রাণ ধরে রাখার তৌফিক দিন, ইসলামের উপর বাঁচিয়ে রাখুন, ইমানের সাথে মরণ নসিব করুন।
আল্লাহুম্মা আমিন।
আমার ভাইদের কোনো ক্ষতি না হয়ে যায়, এই ভিড়ের মধ্যে কারো কোনো গরমে অসুবিধে না হয়ে যায়। আল্লাহ, আল্লাহ, কোনোদিন আমরা কোনো দিক দিয়ে কারো কাছে সহযোগিতা পাই না। আমরা যতটা বাপ চাচা ভাই আমার দাদা হুজুরের মুরিদরা মিলে একে অপরের উপকার করি, আল্লাহ এই উপকারকে আপনি কবুল করুন। আল্লাহ, আল্লাহ, আমার ভাইয়েরা ঘরে ফিরে যাবে, জানাজার পর সুস্থভাবে ঘরে পৌঁছে দেবেন। বাকি জীবন আপনার রাস্তায়, আপনার হাবিবের রাস্তায় থাকার তৌফিক দেবেন।
আমিন।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।